shooting ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন rituparno ghosh. যিশুর ফোন গেল প্রসেনজিতের কাছে। তারপর কি করলেন অভিনেতা? পেরেছিলেন কি তাকে shooting ফ্লোরে ফিরিয়ে আনতে? কেনই বা shooting ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন এই পরিচালক? প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কথায় তখন যিশুর প্রযোজনায় চলছিল সিনেমার shooting. Shooting স্পট ছিল একটা চার্চ। সেখানে সবকিছু গুছিয়ে আলো জ্বালিয়ে সবকিছু সেট করা ছিল, আর সেখানে এই আলোই নাকি পছন্দ হয়নি rituparno ঘোষের, যার কারণে সেটে গিয়ে এমন আলো দেখে তখনই সেখান থেকে বেরিয়ে যান তিনি। এরপরে নিরুপায় হয়ে বুম্বাদাকে ফোন করেন যিশু আর সানি ঘোষ রায়। বলেন, rituparno ghosh shooting সেট ছেড়ে বেরিয়ে গেছেন। এই কথা শুনে নিজের shooting বাতিল করে ঋতুপর্ণর বাড়িতে ছোটেন প্রসেনজিৎ। গিয়ে জোর ধমক দিয়ে ঋতুপর্ণ ঘোষকে বলেন, এটা ন্যাকামি হচ্ছে নাকি? সে যেরকম আলো চায় সেটা অভীক মুখোপাধ্যায়কে বলে দিক, করে দেবে। আর সময় নষ্ট না করে তিনি যেন shooting য়ে যান।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।